সালামুন আলাইকুম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বহুল প্রচলিত একটা হাদিস। আমরা সবাই কম বেশি হাদিসটা জানি, যে আমরা জানি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের যে ঘটনা, ওইখান থেকে আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য ৫০ ওয়াক্ত নামায ফরজ করছিলেন। এই হাদিসটা নিয়ে আলোচনা করব। আর এই হাদিসটা যদি আপনারা যাচাই করতে চান তাহলে আপনারা পাবেন তৌহিদ পাবলিকেশন থেকে প্রকাশিত সহিহ বুখারী ৩৮৮৭ নম্বর হাদিস। তো হাদিসটা বড়, একদম শেষের দিকে আপনারা পাবেন মানে বর্ণনাটা। ওইখানে যেটা বলা হয়েছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ শেষ করার পর ফিরতি পথে ওনার সাথে মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ হয় এবং মুসা আলাইহিস সালাম যখন ওনাকে জিজ্ঞেস করলেন যে আল্লাহর পক্ষ থেকে আপনি আপনার উম্মতের জন্য কি নিয়ে আসছেন বা আল্লাহ তাআলা আপনাকে কি দিছেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি ৫০ ওয়াক্ত নামায নিয়ে আসছি আমার উম্মতের জন্য। এই কথা শোনার পর মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহর কসম, আপনার আগে মানুষের মধ্যে দিন প্রচারের অভিজ্ঞতা আমার আছে, আমি জানি এটা আপনার বান্দার জন্য কত কঠিন হবে, অতএব আপনি যান, আল্লাহর কাছে ফরিয়াদ করেন এবং এই যে বোঝা, ৫০ ওয়াক্তের বোঝা, এটা কমায় নিয়ে আসেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আল্লাহর কাছে গেলেন, যাওয়ার পর আল্লাহ তাআলা ১০ ওয়াক্ত কমায় দিলেন, ৪০ ওয়াক্ত, আগে ছিল ৫০, ১০ কমাইছে, পরে ৪০। আসার সময় আবারও মুসা আলাইহিস সালামের সাথে তার সাক্ষাৎ হয় এবং একই বিষয়, একই কথা তিনি আবারও বললেন যে এইটা আপনার উম্মতের জন্য কঠিন হবে, আপনি যান, এ বোঝা কমায় নিয়ে আসেন। আবারও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, যে আরও ১০ আল্লাহ তাআলা কমাইলেন। এইভাবে উনি মোট চারবার গেলেন, প্রত্যেকবার হযরত মুসা আলাইহিস সালামের পরামর্শে। তো চারবার যাওয়ার পর ৪ 10-এ ৪০ কমছে, ১০ আছে। এরপরও মুসা আলাইহিস সালাম একই কথা বলতেছেন যে এইটা আপনার উম্মতের জন্য বোঝা, আপনি যান, এই কমায় নিয়ে আসেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার গেলেন, যাওয়ার পর আরো ৫ ওয়াক্ত কমাইলেন, তাহলে বাকি থাকে ৫। আসার পথে আবারও ওনাদের সঙ্গে সাক্ষাৎ এবং উনি আবারও একই কথা বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আপনি যান, এই ৫ ওয়াক্ত আপনার উম্মতের জন্য বোঝা, এটা কমায় নিয়ে আসেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, এটা আসলে আমার জন্য মানে একটা লজ্জাকর বিষয়, বারবার আল্লাহর কাছে যাব, আজ এই ৫ ওয়াক্ততে আমি সন্তুষ্ট আছি, সমস্যা না, এটা চলবে। তো এই হাদিসটা মোটামুটি ব্যাপকভাবে কিন্তু আমাদের উপর প্রচলিত আছে, আমাদের সমাজে প্রচলিত আছে। তো এখন বিষয় হচ্ছে এই হাদিসটা আল্লাহ তাআলার যে আয়াত এবং কোরআনের যে স্বাভাবিক ভাবধারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শান ইজ্জত, আল্লাহ তাআলার যে শান ইজ্জত, এই সমস্ত কিছুর সাথে সাংঘর্ষিক কিনা সেটা বোঝার চেষ্টা করব আল্লাহর আয়াত দিয়া। আমি নিজ থেকে কিছুই বলবো না।
তো এখন প্রথম বিষয় হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা হয়ে যাওয়া একটা বিষয় যে ৫০ ওয়াক্ত নামাজ তার বান্দার উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ শেষ করে আয়সাও পড়তেছেন, তখন কি মুসা আলাইহিস সালাম মানে এইটা আল্লাহর আয়াতের বা একটা ফয়সালা হয়ে যাওয়ার বিরুদ্ধে সেটাকে বোঝা বলার ক্ষমতা রাখেন? আর আল্লাহ তাআলা তার বান্দার উপরে কি সত্যিকার অর্থেই ৫০ ওয়াক্ত নামাজের মতো একটা নির্দেশ উনি দিতে পারেন? সূরা বাকারার ২৮৬ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে আমি আমার বান্দাদের উপরে এমন কিছু চাপায়া দেই না যেটা তার স্বার্থের মানে সামর্থ্যের বাহিরে। বান্দার সামর্থ্যের বাহিরে উনি তার বান্দার উপরে কোনো কিছুই চাপায়া দেন না। এটা হচ্ছে আল্লাহর একটা দয়া বা বান্দার প্রতি যে ওনার যে রহম, ওনার যে করুণার যে একটা স্বাভাবিক ভাবধারার একটা বহিঃপ্রকাশ। কারণ তিনি জানেন তার সৃষ্টির ক্ষমতা কতটুকু। এখন ৫০ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করে দিবেন, আর ২৪ ঘন্টায় যদি একদিন হয় তাহলে প্রতি ঘন্টায় তো ২ ওয়াক্ত নামাজ পড়তেছে, এরপরেও আরো ২ ওয়াক্ত বাকি থাকে। তাহলে প্রতি ঘন্টায় একটা মানুষ মসজিদে যায় ২ ওয়াক্ত নামাজ আদায় করবে, এটা কি সম্ভব? আল্লাহ তাআলা কি এটা জানেন না? এটা কি তার বান্দার জন্য অত্যন্ত কঠিন হয়ে যাবে না? নিশ্চিতভাবেই যাবে। সুতরাং আল্লাহ তাআলা তার যে বান্দার প্রতি স্বাভাবিক দয়া করুণার যে বহিঃপ্রকাশ এবং কোরআনের যে ভাবধারা, সেটার সাথে এটা সাংঘর্ষিক। আল্লাহ তার বান্দার উপরে এমন কিছুই চাপায়া দিবেন না যেটা তার বান্দার জন্য কষ্টকর হয়ে যাবে। আরো আয়াত আছে দেখেন, সূরা ফুরকানের ৪৭ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে আমি তোমাদের জন্য রাতের আবরণ এবং নিদ্রাকে আরামদায়ক করে দিয়েছি এবং দিনকে করে দিয়েছি জাগ্রত থাকার সময়। আল্লাহ তাআলা রাতের যে ঘুম সেটা আমাদের জন্য আরামদায়ক করছেন এবং দিনকে করছেন জাগ্রত থাকার সময়। রাতের ঘুমের যে আরামটা সেটা যদি আমাদের বডিতে না আসে, অ্যাবজর্ব না হয়, তাহলে কিন্তু আমাদের যে ফিজিক্যাল যে অ্যানাটমি সেটা কিন্তু মানে কলাপস হয়ে যাবে এক সময়। আল্লাহ তাআলা বেশ ভালো রকমই জানেন তার সৃষ্টির দুর্বলতা কোন জায়গায় আছেন, সেই জন্য তিনি রাতকে আমাদের জন্য ঘুমের জন্য আরামদায়ক করছেন এবং দিনকে করছেন জাগ্রত থাকার সময়। তাহলে প্রতি ঘন্টায় যদি ২ রাকাত করে নামাজ হয় তাহলে ২৪ ঘন্টায় তা দিন আর রাত মানুষ ঘুমাবেই কখন, মানুষ খাবেই কখন, মানুষ তার স্বাভাবিক কাজকর্ম করবে কখন? দুনিয়ার সমস্ত কিছু ফালা রেখে শুধু নামাজ নিয়ে পড়ে থাকতে হবে, সেটা ফরজ করা হলে তাহলে আল্লাহ তাআলা কি এটা করতে পারেন বা উনি এটা করবেন যেটা তার বান্দার জন্য অত্যন্ত কঠিন হয়ে যায়? এটা তিনি করেন নাই। এটা কোরআনের স্বাভাবিক ভাবধারা এবং আল্লাহর যে দয়া করুণার যে শান সেটার সাথে যায় না। আচ্ছা, এরপরে দেখেন যে বিষয়টা আল্লাহ তাআলা নিজে ফয়সালা করছেন ৫০ ওয়াক্ত, সেই বিষয়ে ইন্টারফেয়ার ক্ষমতা মুসা আলাইহিস সালামের আছে?
ফয়সালা হয়ে যাওয়ার একটা বিষয়, এইটাকে ইন্টারফেয়ার করে বারবার বারবার পাঁচবার আল্লাহ তাআলার কাছে ফেরত পাঠানো, প্রেরণ করে দিলেন উনি আবার যান যান যান। এইটা কি একজন নবী হিসেবে উনি করতে পারেন? এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইজ্জত, ওনার যে শান, উনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব এবং আল্লাহ তাআলা প্রত্যেকটা আসমানি কিতাব যে নাজিল করছেন, আগের কিতাবের চাইতে পরের কিতাবটা উন্নত, সব দিক থেকে উন্নত। এবং ওই উন্নত কিতাব যার উপর নাজিল হয়েছে উনি আগের নবী এবং রাসূল থেকে তার মর্যাদা অনেক বেশি। এটাই আল্লাহর আসমানে কিতাব প্রেরণের ভাব দ্বারা যত নবী রাসূল আসছে, যত কিতাব আসছে, প্রত্যেকটা কিতাব আগের কিতাবের চাইতে উন্নত। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জানতেন না তার উম্মতের সক্ষমতা কতটুকু? ৫০ ওয়াক্ত নামাজ তার উম্মতের জন্য অত্যন্ত কঠিন হয়ে যাবে, এটা কি তিনি জানতেন না? এইটা রিয়েলাইজ, উপলব্ধি করার ক্ষমতা তার নাই। ওনাকে বারবার মুসা আলাইহিস সালামের কাছে আসতে হইলো এবং বারবার তার পরামর্শের জন্য আল্লাহর কাছে ফেরত যেতে হইলো। যা যা 10 ওয়াক্ত 10 ওয়াক্ত করে কমায় কমায় নিয়ে আসলো। এই বিষয়টা পুরোপুরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের শান ইজ্জত এবং আল্লাহর শান এবং ইজ্জতের খেলাফ। একটা ফয়সালা হয়ে যাওয়ার পরে ওনারা বারবার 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 সিদ্ধান্ত পরিচালনা করবে, সিদ্ধান্ত দিবে, এটা উভয়েরই ইজ্জতের খেলাফ। তাইলে মোটামুটিভাবে আল্লাহর দুইটা আয়াত, সূরা বাকারার 286 নম্বর আয়াত এবং সূরা ফুরকানের 47 নম্বর আয়াত দ্বারা মানে এটা জিনিসটা পরিষ্কার হয়ে গেছে যে এই দুইটা আয়াতের সাথে এই হাদিসটা অসামঞ্জস্যতা প্রদর্শন করে। এখন আসেন যে এই হাদিসটা কিভাবে আসলো, কোত্থেকে আসলো এবং কারা এটার পিছনে মদত দিছে। ওই যে ইহুদি, তারা সবসময় এটা বোঝানোর চেষ্টা করে, এটাই প্রচার করে যে মুসা আলাইহিস সালাম তার ইজ্জত, তার সম্মান, তার মর্তবা সবকিছুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি। এবং এই যুক্তিতেই, এই সূত্র ধরে তারা আল কোরআনের উপর ঈমান আনে নাই এবং তারাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানকে খাটো করার জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতকে খাটো করার জন্য অত্যন্ত সুপরিকল্পিতভাবে এইগুলা হাদিস হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর আমরা গোগ্রাসে সেগুলা গিলি এবং আমরা আপ্লুত হই। মুসা আলাইহিস সালাম আমাদের জন্য এত বড় উপকার করছেন, আমাদের 50 5 ওয়াক্ত পড়ার জন্য আমরা মসজিদে যাই না, আর 50 ওয়াক্ত নামাজ থেকে উনি আমাদেরকে বাঁচাইয়া দিচ্ছেন। এবং এইটাই যে আমরা ভাবি, এইটাই ইহুদিরা চাইছে যে তারা চাক, তারা জানুক যে মুসা আলাইহিস সালামের ইজ্জত, সম্মান, মর্তবা সমস্ত কিছুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি। তো হুজুররা এই ধরনের বয়ান করে আমাদের সামনে বৈশা, ওয়াজের মঞ্চে বৈশা বা বিভিন্ন প্ল্যাটফর্মে বলে, আমরা গোগ্রাসে গিলি এবং শুনি এবং বিশ্বাস করি, তার কারণ আমাদের ভিতরে কোরআন নাই।
আমাদের ভিতরে কোরআন নাই, কোরআনের জ্ঞান নাই, আর হুজুররাও আমাদের মধ্যে কোরআন প্রচার করে না, কারণ তারা চায় না যে আমরা কোরআন জানি, কোরআন বুঝি। আর এইটাও ওই যে যারা হাদিসকে প্রমোট করে, যারা চায় মানুষ কোরআন থেকে দূরে থাকুক, এটা তাদেরই ষড়যন্ত্রের একটা অংশ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।